নমস্কার। প্রেম প্রীতি ভালোবাসা এটি একটি যেমন একটি মানুষকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে, আর এই প্রেম প্রীতি ভালোবাসাই একটি মানুষকে অসাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে পারে। নির্ভর করছে সে ভালোবাসাটি কেমন হওয়া উচিত। ভালোবাসার মধ্যে যদি থাকে পবিত্রতা, ভালোবাসার মধ্যে থাকে যদি বিশ্বাস ভরসা, ভালোবাসার মধ্যে থাকে যদি অফুরন্ত নির্ভর, একে অপরকে বোঝা, একে অপরের পরিপূরক হয়ে ওঠা, তা সেই ভালোবাসা কিন্তু আপনাকে সাফল্য দোরগোড়ায় পৌঁছে দেবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, আপনারা নিশ্চয়ই twelve fail twelve fail movie দেখেছেন, যেখানে I P S officer I P S officer হয়েছেন, সে কিন্তু একটা মেয়ের কারণে, তার ভালোবাসার কারণে। হ্যাঁ, টুয়েলভ ফেল যে ব্যক্তিটি, যিনি আইপিএস অফিসার হয়েছেন, তাকে যে মেয়েটি তাকে হাত ধরে ভালোবাসার মাধ্যম দিয়ে তাকে সাহসিকতা মোটিভেট করে তাকে কিন্তু আইপিএস করেছেন। ঠিক তেমন একটা ভালোবাসা একটা মানুষকে যেমন অনেক দূর নিয়ে যেতে পারে, আবার একটা ভালোবাসার মধ্যে থাকে ছলনা, অবিশ্বাস, নোংরামি, সে ভালোবাসাটার মাধ্যম দিয়ে সেই ব্যক্তির জীবন হয়ে যেতে পারে ছারখার বা তছনছ। তাই ভালোবাসা করার আগে অবশ্যই আপনাকে দেখে নিতে হবে উল্টো দিকে কাকে ভালোবাসছেন, সেই ব্যক্তিটি কেমন। তো সেক্ষেত্রে এরকমই একটি বলতে পারি যে প্রকৃত ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনার জন্মকুণ্ডলিতে, যেহেতু আমি একজন অ্যাস্ট্রোলজার, অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ে তো অবশ্যই আলোকপাত করব, সেখানে এক পাঁচ নয়, এক পাঁচ নয় তার সঙ্গে সাত, এই তিনটে ভাব ভাবপতি অত্যন্ত শুভ থাকে, যে শুভ বৃহস্পতি, শুভ শুক্রের প্রভাব থাকে বেশি পরিমাণে, শুভ চন্দ্রের প্রভাব বেশি থাকে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু পবিত্র ভালোবাসা পাবেন। বিশেষ করে বৃহস্পতি যদি শুভ, অত্যন্ত শুভ থাকে, শনি যদি অত্যন্ত শুভ থাকে, যে শুক্র অত্যন্ত শুভ থাকে, তাহলে পবিত্র ভালোবাসাই আপনার জীবনে আসবে। আর সপ্তম ভাব কোনো কারণেই কোনো দিনই নেগেটিভ ভাবে থাকাটা উচিত নয়, সপ্তম উল্টো দিকে যাকে আপনি ভালোবাসবেন, কারণ তার জন্য কিন্তু দেখুন আজকে প্রকৃতিময় একটি সুন্দর ফুলের বাগানের উপর দাঁড়িয়ে ফলটি প্রকাশ করছি বা বলছি। সপ্তম হচ্ছে এমন একটি ভাগ যা আপনার উল্টো দিকের ব্যক্তিকে নির্দেশ করে। সপ্তম হচ্ছে আপনার উল্টো দিকের যে কোনো ব্যক্তিকে নির্দেশ করে, তিনি আপনার ভালোবাসা মানুষটি হতে পারে, তিনি আপনার আহ স্ত্রী, স্বামী, পিতা মাতা, বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, কর্মচারী, কর্ম মালিক, আপনার বস, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী। সপ্তম আপনার উল্টো দিকে যে আমি ইভেন আমি পর্যন্ত সপ্তম মানে উল্টো দিকের ব্যক্তিটি। তাই সপ্তম ভাবটি যদি অত্যন্ত শুভ হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো ব্যক্তির সান্নিধ্য লাভ করতে পারবেন। এ সময় দেখতে হবে লগ্নপতি বা রাশিপতি সপ্তমপতি যদি কম্বিনেশন অত্যন্ত হয়, দৈব কম্বিনেশন হয়, এক পাঁচ নয় কম্বিনেশন হয়, তাহলে আরো বেশি আপনাকে ভালো ফল প্রদান করাবে। তাই এক পাঁচ নয় তার সঙ্গে সাত, এই কম্বিনেশন যদি যার যত বেশি স্ট্রং বা শুভ, চন্দ্র শুক্র বৃহস্পতি শনি যা যত বেশি ভালো, সে ভালোবাসা কেন? ভালোবাসা শুধু প্রেম প্রীতি এটা বলছি না, ভালোবাসা যে কোনো দিক থেকে হতে পারে। পিতামাতা ভালোবাসা, ভাই বোনের ভালোবাসা, আত্মীয় স্বজনের ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা, বন্ধু বান্ধবের ভালোবাসা, ভালোবাসা অনেক রকম হতে পারে। তাই প্রেমের প্রকৃত মর্ম আমি জানি না কি একটা, প্রেমের যে প্রকৃত সত্তা, প্রেমের যে প্রকৃত মাহাত্ম্য, সেটা একমাত্র গীতায়, ভগবত গীতায় বা শ্রীকৃষ্ণের আহ জীবনী থেকে আপনারা জানতে পারেন ভালোবাসা বা প্রেম কাকে বলা হয়। তাই প্রেমের প্রেমের মাহাত্ম্য, প্রেমের ছোট্ট একটা দুটো শব্দ মাত্র, পয় পয়রফলা একার ম, প্রেম। এই প্রেমটাকে এই ছোট্ট প্রোগ্রামের মাধ্যম দিয়ে বলা সম্ভব নয়, এর অফুরন্ত মাহাত্ম্য রয়েছে। শুধু এটুকু বলতে পারি, আমরা যেহেতু জাগতিক মানুষ, রক্তে গড়া মানুষ, আমরা প্রত্যেকেই একটা জীবনে জীবনসঙ্গী পেতে চাই, ভালোবাসা মানুষ পেতে চাই। তাই জীবনে চলার পথে ছলচাতুরিময় ব্যক্তি আসতেই পারে, কারণ এটা কলিযুগ। এই যুগে ছলচাতুরিময় ব্যক্তির প্রভাব প্রভাব অত্যন্ত বেশি। রাহু, কেতু, মঙ্গল এরা অত্যন্ত প্রভাবশালী হয়ে ওঠে, এবং শুক্রও তাই, নেগেটিভ শুক্র। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে বুঝে শুনে এগোতে হবে, না হলে কিন্তু এমন একটি ব্যক্তির পাল্লা আপনি পড়তে পারেন ভবিষ্যতে, যে আপনাকে অন্ধের মতন ভুল পথে নিয়ে আপনাকে ফেলে দেবে কোনো এক নর্দমার গর্তে। বাঁচতে হলে আপনাকে আগাম সতর্কতার মাধ্যম দিয়ে যে কোনোভাবে সচেতন থাকতে হবে। আর যদি মনে করেন আপনারা জীবনে কিরকম ব্যক্তি আপনার জীবনে আসবে, কিরকম স্বামী বা স্ত্রী আপনার জীবনে আসবে, কাকে ভালোবাসতে হবে, কাকে ভালোবাসতে হবে না, কবে আপনার জীবনে ভালোবাসা আসবে, কবে ভালোবাসা থেকে আপনি আঘাত খেতে পারেন, সবই কিন্তু আপনার জন্মকুণ্ডলী ও হাতে কিন্তু লুকিয়ে রয়েছে। যদি জানতে চান, যদি বুঝতে চান, অবশ্যই যোগাযোগ করতে করতে পারেন স্ক্রিনে আছে ফোন নাম্বারে। আবারও বলবো, ভালোবাসা একটা পবিত্র বন্ধন, স্বয়ং ঈশ্বর সৃষ্টি করেছেন, তাকে অপবিত্র করবেন না, তাকে সঠিক মার্গে পরিচালিত করুন। নমস্কার, জয় মা তারা।